নমস্কার মা সকলরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর মুসলিম ভাই যারা আছেন তারা ভালো আছেন তো ভাই? একটা সালাম দিলাম আপনাকে ভাই। দুঃখের কথা কি, আজকে গেছিলাম ওই হ্যাপি গো বাড়িতে রান্না করতে, রান্না করার লিগা, মানে আমি না ওরা রানবো এক কচুর মোতা, তো সেইটার ভিডিও করবার গেছি। এমন আমার বউ সাথে মানে সকালবেলা থেকে একটু গ্যাঞ্জাম চলতেছে। মানে আমি কই তুমি সবসময় ইউটিউব দেখো, ইউটিউবে দেখলে শেখার জিনিস আছে, দেখার জিনিস আছে, বোঝার জিনিস আছে। ইনি খালি করে কি এই টিকটক নিয়ে থাকে। এই টিকটক কি ভালো নাকি নাকি কোনছে? হ্যাঁ, আমার এই টিকটক দিলেই উঠে রাগ। তো এইটা নিয়ে এক কথায় দুই কথায় বাজলো। বাজার পরে এদিকে যামু হ্যাপি করতে ভিডিও করবার নিগে, হ্যাঁ দিকে এক টেনশন আছে যে এটা তো বুঝেনি যে একটা ভিডিও করবার গেলে কতটা একটা টেনশন নিয়ে করা লাগে, চিন্তা নিয়ে করা লাগে, অনেক কিছু কিন্তু একটা ভিডিওর মধ্যে চিন্তা ভাবনা নিয়ে করা লাগে। মানে এই জিনিসটা আমার বউ যদি না বোঝে তাহলে কিছু করার আছে কোন? তাই আমি কি করছি, রাগের কারণে মোবাইল টোবাইল নিয়ে পড়ছি। এই সারাদিন খালি মোবাইলে টিকটক। এদিকে ভিডিও করবার গেছি, গেছে আমার শাশুড়ি, এই মোবাইল দেওয়া যাও আমার মেয়ার, মোবাইল দেওয়া যাও আমার মেয়ার। তাহলে বুঝেন যে মা একটু কইব যে জামাই যাবার হইছে বুঝে নাই, তাহলে এই করো মোবাইলটা দেও আর বুঝাই গে। হ্যাঁ তা না অন্যতা। তো দেখেন অবস্থাটা কি দাঁড়ায় আজকে। আমার ভুল ত্রুটি হইলে ক্ষমা করেন, কারণ বন্য গাছকে এটা আমার চরম অবস্থা সংকট হইব, কারণ আমি তো জানিনি অন ক্যামেরায়।
না তোমার না একদম তো ভালো তো না।
কেমন মানুষ জামাই রে থুই নিজেরাই খাবার বইছেন।
হ্যাঁ বিয়রম তো না, হ্যাঁ খিদা লাগছে, তোমরা তো খবরই নাই।
ওই বাড়িতে গেছিলেন কে নিগা?
এমনি বসে আনছি, মাছ আনছি,
তারপর মোবাইল ছিলেন যে আপনার কাছে কইছে আকি যে বিনয় মোবাইল হামলে রাখছে,
ছোট লাগানো।
কেরা কইছে? আপনি কি বুঝেন যে একটা ভিডিও করা খুব সহজ? হ্যাঁ, ক্যামেরা দলে মোবাইল দলে ভিডিও হয়, হ্যাঁ এটাই তো মনে করেন। আর আপনার মেয়ের বয়ে বয়ে টিকটক দেখবো, সকালবেলা ঘুমে থেকে উঠবো দশটা এগারোটার সময়, জবাব দেন না কে?
সকালে ভিডিও করো না, একদা উঠে। হ্যাঁ
আকি গো
হুম
আকি
সামনে গেছে
কনে
গরম নাকি তাই?
এটা কি তরকারি না সাইরের পানি? একবারে গরুর সারে যে পানি থাকে না, ঠিক না?
আমরা মানুষ বেশি ছবি খাওয়া লাগবো
হ্যাঁ তরকারি তো রান্না আপনি না? হ্যাঁ রে ভগবান, হ্যাপি গো রান্দা কি সুন্দর চকচকা ঝকঝকা।
না, না আমরা মানুষ বেশি সকল সময় দিয়ে করেন দেবো না, একভাবে খাওয়ান দেবো।
তাই সারের মধ্যে পানি দিয়ে গরম জল কন লাগবো। এই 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 শুনে না কে? এই খাইয়া যাও, ওই যে হ্যাপি গোবেতে কচুর মুতার চরচনা নিয়ে আইছি, খাইয়া যাও। আহ এই ওই দেখেন কেমন হয়েছে
হুম
ঘরের মধ্যে হয়ে মানে কেউ ফালাফালি পারবানছে,
বাবা
কয় আমি তোমার ভাত খাম না, তুমি যাও গা। এইটা শিখাইছেন আপনি?
হ্যাঁ আমি শিখাইছি।
হ্যাঁ শিখাইছেন?
হুম না আজকালের মধ্যে কেউ কেউ শেয়ানি লাগে না।
এক শিখে
হ্যাঁ কি মাছ আনছে?
কেরা? বোয়াল মাছ, কার্পু মাছ, তারপরে সরপুটি মাছ, ট্যাংরা মাছ।
অতটা অতটা মাছ পেয়ে যাচ্ছে ওরা।
খাইব না আপনি মতো না? এক খাসির মাংস চাইবেন এক বছর ধরে, তাই দেন না। না ঘরের ভিতরে বিচার পাইলাম না। শেষ মেশে আমার যে সুমন্দি আছে ফুলদা, ফুলদারে তো সবাই চিনেন, ফুলদার কাছে একটু যাই। মায়া জন্ম দিছেন, হে অধিকারে তো ভালোবাসবেনি।
হুম
জীবনেও জানি পরের মেয়েরা কেউ না ভালোবাসে, কারণ এই ভালোবাসা সব এলো অভিনয়।
অভিনয়।
হ্যাঁ, অভিনয় নাকি? আপনার মেয়ারে সকালবেলা কইছি যে ভিডিও করা লাগবো, সকালবেলায় তো ভিডিও করা হয় নাই, সারা রাত তো জানেনি যা জাগি, এক ফোঁটা চোখে ঘুম নাই।
হুম হুম
তে সকালবেলা নিয়ে উঠে তাহলে আমার কইব না, তে লসে সকালবেলা আমরা ভিডিওটা করি। ইনি ঘুম পারছে এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত, তারপরে ডাকপার গেছি দিয়ে উনি টিকটক দেখ পাচ্ছে।
হুম
তাহলে ভিডিও করার চেয়ে বড় হলো তার টিকটক, ওই টিকটক নিয়েই থাকুক। আপনার কাছে গেছি, আপনি দিয়ে উল্টা মেয়ার পক্ষ নেন, এমন ভালোবাসা আর আমার দরকার নাই। Bye bye. এখন আমি সুমন্দির কাছে যাই, দেখি কয়। এনা সব আপনাকে ভালোবাসার অভিনয়, বুঝা গেছি।
হলে তো ভালো অভিনয় করম লাগবে,
ফুলদা, ফুলদা কি কইলেন?
কিচ্ছু কইছি না।
হ্যাঁ অনেক জান কে ক্যামেরায় এখন। ফুলদা, ও ফুলদা, দেখি বইনেরে সাপোর্ট করে না আমারে সাপোর্ট করে। ও ফুলদা, এই যে আমার ফুলদা, আমি দুপুরে সেটা মাছ দিয়ে ভাত খামো দেখা বসি আমার মানছে মারছেন না কিছু? এটা কি বেদা? হ্যাঁ চলবো মোটামুটি। ফুলদা, এই আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা রয়েছে, এ কি চান?
বলো।
এ কি চান? এই যে এই ক্যামেরার দিকে চান। হ্যাঁ, আর কথা হয়েছে কি, এই সকালবেলা থেকে আখির নগেটা ভেজাল পাচ্ছে যে আমি বারে বারে কই টিকটক দেখবা না, ফেসবুক দেখবা না, দেখবা খালি ইউটিউব।
হুম
হ্যাঁ, ইনি খালি টিকটক দেখে, থামি আর না। এ নিয়ে একটু রাগারাগি করে মোবাইল নিয়ে গেছি গা, বুঝছেন?
হুম
নিয়ে গেছি, ওই যে হ্যাপি গোবরতে ভিডিও করলাম, সেই বাড়িতে মোবাইল নিয়ে রাখছি, মা গেছে পিছে পিছে, এই আমাকে মেয়ার মোবাইল দাও, আমার মেয়ার মোবাইল দাও। হ্যাঁ, এই নানার কিচ্ছা কাহিনী উনি বাচ্চাল তর্ক একটু তে কনসে আমি কি করবো? আমি কি ভুল কইছি না খারাপ কইছি?
না ঠিকই কই।
জোরে কন, মেশি তো শুনবো না, কব ভাই মানে এই আখির পক্ষ নিব বান। আপনি তো দেখেন সবসময় কই কাজের দিকে মনোযোগ দাও, হ্যাঁ মনোযোগই নাই, পোলা পানের মতো টিকটক দেখে।
ভালো করে বোঝাও।
মানে বুঝাই বুঝাইলো যে হইয়া রয়েছে দেন গা, খেতা মুরু দেয় এমন ভাবে হইছে, মানে মাথায় বের করে না। মার কাছে গেলে মা কয় কি ঠিকই আছে আখি ঠিক আছে, মানে খালি যত দোষ আমার, আখি তার কাছে ভালো। তো এইভাবে কি এইটার কি জামাই আদর কয়? তাহলে মার ভালোবাসা বাবার ভালোবাসা কি সব অভিনয় নাকি আপনি অভিনয় করেন? দেখিছে মুখটা,
ঠিক ছোট মানুষ না, টিকটক দেখবো।
সেইটাই তো কই, ছোট বলানে টিকটক দেখবো, ভাত খাইবো না টিকটক দেখিয়ে ভাত খাওয়াইবো। তা আপনি একটু কইছে যাক, সমুদ্রে তাও সাপোর্ট দিল। হ্যাঁ কি ছোট বলা বান যে তার টিকটক নিয়ে থাকা লাগবো।
কি গাছ?
তেল গাছ, তেল গাছ, তেল গাছ ঘুরাইতো।
তাল গাছ না তা তাল গাছ, তাল গাছ, তাল গাছ তো
কাকিমা
কে
আছে।
মানুষের বিচার দেখেন,
কি বিচার?
জামাইতে সবাই হ্যাঁ কাছে দেখতে হাঁটতা।
বিচার দেখেন, আমি কোন বাড়ির জামাই?
তুমি সব দরবারের জামাই
জোয়ারদার বাড়ির জামাই হইলে তে আমার কিছু একটা খাইবার ওকে কয় না।
খাইলাম।
তুমি কাছে এবার ভিডিও তা সান করবা হে না খাইবা হেপি তো কইছে আমারে তোমার খাওয়া না তা তা না খাইলে না খাও না তো হাফ হইছে খাও।
হ্যাঁ আমার বউ রাগ করে রয়েছে, আমি ওই বেতে যা ভাত খামো। হ্যাঁ এটা একটা কথা বলেন,
তোমার বাবা আসে কই?
বউ আছে ওই যে কোঠার মধ্যে দেন গা খেতা মুরুদা হইয়া তারপর কান মানছে। মার কাছে আইলে খালি মেয়ের পক্ষ, খালি মেয়ের পক্ষ, কি কম কন। ও দিদি চাইরা বোঝা পানির তরকারি কেমন লাগলো?
ভালো
হ্যাঁ দিদি
কি তাহলে দিছ?
ভালো।
ভাল লাগছে নি?
মায়া গো মায়া, আমার জোল দেখিয়া সাইরে মরে হানি তারা কিরম লাগে
জোলের তরকারির মাঝে ডিম দিয়া মনে করে গরুর চারে পানি দেয় না, ঠিক না, নিচে খালি দুই আটা দিয়ে আলু ফুট পাচ্ছে।
না। আমরা বহু গোষ্ঠী দলিত, আমরা বেশি মানুষ, সব সময় আর ইবা খাওয়ান যাবো না।
হ্যাঁ তা বেশি মানুষ হলে দেখে তো অমনি চাইরা বুড়া পানি দিমু।
সাইরে মরে পানি দিতে খাওয়ান লাগবো। এটা সাইরে মুরে হানি হয়েছে না এটা?
এই তো লাগবে না না।
হ্যাঁ
দেই দেই কেন
খাওয়াইয়া দেখছ, লইয়া খাইয়া দেখছো মানুষ, আল্লাহ আল্লাহ খাও তো চাইলে আন্দাজ করতে আল্লাহ।
আপনি মেয়ে ডাক দেন,
আমার মেয়েটা কি তোমার
অমনি থুয়া গল জামগা।
গেলে আর হরণ যাবো কি
ডাল খাইছো মুরগি যাইবা কই?
ভাইয়া শ্বশুরি মানে কিরা
দুঃখে আশা হে ধান খাইছ মুরগি যাইবা কই? হ্যাঁ রে
আয় হায় রে,
শ্বশুরি গিরা, হ্যাঁ কাকি শ্বশুরি দাদা।
কাকিমা, আপনি একটু আমার সাপোর্টটা নেন। হ্যাঁ ফুলদা ডাক দেন, ফুলদা ডাক দেন, যে যে মাছ নিয়ে আসি কইটা জামাইরে বাইজা দে, ঠিক হবে না সব। মা এই কি নিয়ে আলি রে? দেহি এই ভিডিও কলে তাই আবার খাওয়ার নিয়ে হান না কেনা? মারে দেখায়, মারে দেখাই কো। এই যে বৃষ্টি দেয়া গেল। কিরে রাজু, পেট ভরছে? পেট ভরছে না?
হুম,
কো এই ওঠা ওঠা ওঠা।
টানাটানি হয় না, আপনি যাও।
ওই যে ইয়ে শোনা কি চাও হ্যাপি যে স্বাদের,
কইছি না টানতা, এটা আবার কোন স্বভাব?
শোনা যে স্বাদের বর্তা রাঁধছে, আহ তোমার দিমনি একটু আহ চাইটা খাওনি, আর চাইটা খাওনি, আহ আহ
স্বভাব করন লাগবে না, আপনি যাও দিকে।
রাগ উঠে বেড়া কিন্তু। আহ
হয় দাঁড়বা না কিন্তু, না করছি না।
আহ হাই রে হাই, কচুর মুতার বর্তা খাইলে বুঝছ, আহ
খাইতে যাও গা তোমার খোঁজের মতো না, দিকে যাও।
যে স্বাদ হইছে গো। আহ রাগ করে না, টিকটক দেখো নি, আহ আহা টিকটক দেখো নি, আহ
সারা হুম সময় আইজলামি ঘর ঘর সপ্তাহ নিয়ে।
আহ মা সকালটা এই বলে বউ
হাতে গুছা করতে পারে।
এই বাসে এই বাসের লাইন না।
আর আদর করা আরম না, আদর আর করা আরম না,
হুম হইল আর মোবাইল হতে তুমি লয় তো দাবা কোন না
মোবাইল আর হাতে দিম না, এই কথা মাপ চাই। মোবাইল বাদ, ও মেয়া মানুষ আর মোবাইল কি ব্যবহার করে রাখবো?
যার বাড়ি ভিডিও তাকে হেরার হেরার বাড়ি ভিডিও ইয়া মোবাইল ব্যবহার করার লাগে।
ওরা বড় হয়েছে, আপনার মেয়ে তো বড় হয় নাই, আপনার মেয়ে হলো আবু,
হ্যাঁ আগুনের রাখতে বেশি দরকার।
আপনার মেয়েও আবু, আবার আপনি নিজেও আবু।
হ্যাঁ তোমরা তোমরা পাবো না, আগুর বাড়িতে রাখতে পারো না। যে তোমার হরি ওগুলো একটা কথা কইছে না,
কি কইছে?
মনে কি আর একটা কইয়া যাও এই লাইনে।
রাগ করো না, অনগনে সকালে উঠে টিকটক দেখা ঘরের কাম কইরো।
এই রাগ কইরো না, কয়টা খাইবার দাও। বোর মুখটা যদি বেজার থাকে খাওয়ান কি যায়। মা সকলটা সেটা খাইবার বই খুব খিদা লাগছে, খাইবার সেটা দেন। আনের মেয়ে এত রাগ করছে, দিছেন
ওই তো দিলাম। হুম,
কাকিমা খাই আয় সেটা খেয়ে নই।
খাও না, তোমরা খাও।
জগৎ তোমার সারলে
কি হয়েছে দেখি, দাঁড়ান। মাছ উঠছে সড়কে। হুম মা সকলরা বউ তো খুব বেজাল করে, কিচ্ছু করার নাই। বউরে বেশি আদর করলে ঝামেলা বেশি। এই যে আজকে দিছে হ্যাপি গোবাড়ির সরিষা দিয়ে বাটা, লইলেন না? হ্যাঁ এই রে হ্যাঁ, খাইয়া দেখেন না আসলে খুব সরিষা দিয়ে ইক না আমাকে আখি মা জীবনও পারবো না। তোমার নাকি একটু রাইখা দিলাম
আর কেউ খাইতো না, খাইলাম না, খাইলাম খাইলাম, কচু খাইতাম না,
না, স্বাদের জিনিস খাইলে এক মাসে বলবেন না। কে কচু না অমৃত।
খাইলাম। আচ্ছা খাও তুমি, তোমার ভালো লাগে না।
হুম সুপার। মাসালরা হ্যাপির রান্না জটিল। জল একটু রাখছি, ওটা আপনি অর্ধেক খেন,
আমি খাইতাম না।
বাবার অর্ধেক দিয়েন,
আরে না, তোমার হো বিয়াত খাওয়ানো গেছেন, রাত খাইতে নি নাই, আঁকি খাইতো না, খাইলাম।
তাহলে আখির একটু দিয়েন। খাইব না, জিভ গাদা জল ভর বানছে।
তুমি খাইয়া পারো না। আমি কদিন ধরে মুহি খাইতে আইতাম, মাথা কাট যেতেছে, বড় কচুর মজা যাওয়া খাইলাম।
আপনারা যদি না খান মানে রেখে দেন, আমি রাইতে কামু।
বুঝলা, বুঝতে পারে না, রাতে তাকে এটা খাই আলাও না, খাই আলাও।
নেন একটু, নেন একটু। হ্যাপি যে রান্ধে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে।
আর বেশি খাইলে না কি করে যায়।
ঘটনা হয়েছে কি মা সকল, এই হ্যাপি গো কথা মেশের কথা যদি একটু গল্প করি না তাই আমার বউ একটু রাগ করবো, হ্যাঁ রান্দা ভালো না, তা গো রান্দা খালি ভালো লাগে, এই হলো বিষয়। এই যে মা থুয়ে দিলাম,
আরে লই এলো রাত তাহার লাগে কিতা রাতে তোর হয়ে দেখাই নেই।
আপনার মা স্বাদের তরকারি আর খামু না, এটা দেয় যথেষ্ট।
আচ্ছা আচ্ছা তা এটা উস্তা করছো রে, তো উস্তার নাম কইতে এই যে খায়া আয়াস হইছ ডাইনাতে।
উস্তা মানে উস্তা
এই ওয়েস্টটা গলা নিবে না তো
ঘরে উস্তা নিয়ে যাবো না, আমি মাথায় করে নিয়ে আমার বিছানায় নিয়ে থুয়ে দিমনি না, থুয়ে দেন ফাঁকে
না।
আরে হিপরা উঠবো মাটিত বয় তুলে।
উঠুক। এত নিয়ম কানুন কি চলে?
তো তুমি এটা খায় ধরো না, হেডি হেডি থেকে কমে খায় না, হেডি রাত খায় আমি।
হুম হুম রাইতে খামু কি
এই যে মাছের তরকারি, তোমার মাছের তরকারি লাগবে, এটা তো একলা খাইবা তুমি।
খামনি? এই সমস্ত তরকারি কাছে এই মাছের তরকারি খুব ফাঁকে থাক, মানে হ্যাঁ ধর, কাটা খা, কাটা খা। ধন্যবাদ মা সকলরা। আমার বউ হয়তো দিনের বেলায় খুশি হলো না, রাগারাগি করেছে, রাতের বেলা ঠিকই ভালো হয়ে থাকবো। আমরা একটু কমেন্টে আখিরে কোয়েন যে রাগ টাগ যেন না করে।
দেখ দশ
হ্যাঁ স্যার।
এটা কই থেকে আইছে এটা রে?
বাদ দিছে, তিনটা খাইছে।